আমাদের সম্মানিত চিফ গেস্ট, নির্যাতিত ছাত্রনেতা বিপি নুরুল হক নূর, এই আগস্টের এই আন্দোলনে 5ই আগস্ট সবচেয়ে নির্যাতিত যারা হয়েছে, আমি মনে করি 10 জন নির্যাতিতর একজন নুরুল হক নূর। আমাদের বাংলাদেশের মুসলমানকে সবসময় রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। আমাদের পাশে আমাদের সবচেয়ে বড় শত্রু, যারা বিগত 16 বছর হত্যা, নির্যাতন, নিপীড়নে সহযোগিতা করেছিল।
তাদেরকে সেনাবাহিনী সহযোগিতা করলেন আর ভিপি নূরকে সেনাবাহিনী পিটালেন। তার মানে বোঝা যায় ওরা যে রিফাইন আওয়ামী লীগ আনতে চেয়েছিলেন সেটা না পেরে এই জাতীয় পার্টির উপর ভর করে আবারও স্বৈরাচার ফিরাতে।
জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। তাদের রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে।
নুরুল হক নূর ডাকসু ভিপি দলের প্রধান, দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত একজন নাগরিক, জাতীয় রাজনীতিতে তার ভূমিকা আছে। কেন নুরুল হক নূরকে টার্গেট করে হামলা করা হয়েছে? এর জবাব কি সরকার দিতে পারবে? যারা দায়িত্বে নিয়োজিত ছিলেন, কিছু কিছু তথ্য আমরা পেয়েছি, আপনাদের আমল নামা জনগণের কাছে আছে। আপনার ফেসিবাদের দোসর অফিসাররা অতি উৎসাহিত করে নুরু সহ তার নেতাদের উপর হামলা চালিয়ে শুধু নিরপেক্ষতা হারায়নি, সরকারকে বিতর্কিত করেছে, জাতির সামনে প্রশ্নবিদ্ধ করে তুলেছে।
তীব্র নিন্দা প্রকাশ করছি এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। যে অপরাধ হয়েছে তার শাস্তি চাই, ভবিষ্যতে যেন অপরাধ না হয়। সম্মানিত চিফ গেস্ট, নির্যাতিত ছাত্রনেতা বিপি নুরুল হক নূর, এই আগস্টের এই আন্দোলনে 5ই আগস্ট সবচেয়ে নির্যাতিত যারা হয়েছে, আমি মনে করি 10 জন নির্যাতিতর একজন নুরুল হক নূর, ঠিক না? তাকে যেভাবে বাড়ি থেকে ধরে নিয়ে গেছে, তার স্ত্রীকে অপমান করছে, শিশু বাচ্চাটার সামনে হ্যান্ডকাপ দিয়া তাকে নিয়ে গেছে, নির্যাতন নিপীড়ন কম হয় নাই। আসলে যারা রক্ত দিছে দেশের জন্য তাদের মূল্যায়ন এখন খুব একটা হচ্ছে না, ঠিক না? এখন রোল প্লে করতেছে অন্যরা বাংলাদেশে। আচ্ছা, এই দেশে রক্ত দিছে কারা? ওলামায়ে কেরাম রক্ত দিছে 13 সাল থেকে, ঠিক না? রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে, কিন্তু এখন দেশি বিদেশি চক্র রোল প্লে করছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, যারা আসলে দেশের জন্য নির্যাতন নিপীড়নকে সহ্য করেছে আমরা তাদেরকে মূল্যায়ন করব। আমি নুরুল হক নূর সাহেবকে দিচ্ছি মাইক, তিনি সৌজন্য বক্তব্য দেওয়ার পরই আমি মোনাজাত করে দেব ইনশাআল্লাহ। যদি আমি আপনাদেরকে বলি what is the principal crisis of Bangladesh, বাংলাদেশের মূল সমস্যা কি?
লজ্জা হয় বলতে? কারাপশন, কারাপশন, অনলি কারাপশন, শুধুই দুর্নীতি। 16 বছরে কত লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দুর্নীতির মাধ্যমে। মানে আপনার এত টাকা দুর্নীতি হয়েছে, এত ঋণ হয়েছে দেশ, আপনারা প্রত্যেক নাগরিকের মাথায় ঋণের বোঝা 1,07,000 টাকা। কত? 1,07,000 টাকা করে আপনারা ঋণের বোঝা নিয়ে আছেন। লেডি তো পালাইছে, বলেন না? আপনাদের মাথার উপর ঋণ কত? এখন যারা সামনে ক্ষমতায় আসবে তারা যে দুর্নীতি করবে না, গ্যারেন্টি আছে? নাই তো। তাহলে আপনারা কি ধোকাই খাবেন বাঙালি? 200 বছর আপনাদের বাপ দাদাকে ধোকা দিছে ইংরেজরা, 47-এ দেশ স্বাধীনের পর ধোকা দিছে পাকিস্তানিরা 24 বছর, 71-এ দেশ স্বাধীনের পর 53 বছরে যারাই ক্ষমতা এসেছে শুধুই দুর্নীতি করেছে, লুটপাট করেছে, মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা বিদেশে পাচার করেছে। এখন একটা গজব থেকে দেশকে মুক্ত করছেন। সামনে যারা আসবে গ্যারেন্টি কি আছে ওরা চুরি আর দুর্নীতি করবে না? আমাদের কাছে আছে, আল্লাহর কোরআন গ্যারেন্টি দিয়ে দিবে। ইউনূস সাহেব বলতেছে পাচার হওয়া টাকা ফেরত আনবে, বলছে না? আমি waz mahfil এ পলিটিক্যাল লেকচার কম দেই, টক শোতে বা রাজনৈতিক অনুষ্ঠানে আমি আমার ব্যাখ্যাগুলো তুলে ধরি। আপনারা দেখেছেন আমি বিগত বছরগুলোতে ন্যাশনাল পলিটিক্স এবং গ্লোবাল পলিটিক্সে যে কথা বলেছি আপনারা মিল পাইছেন না? কথা বলেন। আজও বলে যাচ্ছি, পাচার হওয়া একটা টাকাও বিদেশ থেকে দেশে ফেরত আনা যাবে না। কারণ ছোট চোরেরা পাচার করছে বড় চোরদের কাছে, ওরা আইনের ফাঁকে টাকা আটকায় দিবে। বর্তমান সরকারের কাছে টাকা ফেরত চাই না, একটা কাজ করে দেন, যারা চুরি করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, ওরা তো আপনাদেরই কাস্টডিতে আছে, তাদেরকে পাকড়াও করে শরিয়া আইনে চোর হিসেবে হাতগুলো কেটে দেন। টাকা লাগবে না, আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই শাস্তি দেখলে ভবিষ্যতে কেউ ক্ষমতা এসে আর চুরি করবে? করবে আল্লাহর হুকুম কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, তার মানে চোর হোক আর চুন্নি হোক। আমার কথাটা বুঝেন নাই? চোর হোক আর চুন্নি হোক, হাত কাটো। কি কাটো?
আমার ভাইরা, অতএব আপনি সকাল বিকাল জিকির করবেন, সারাদিন লুটপাট করবেন, চুরি চামারি করবেন, সুদ ঘুষ খাবেন, এরকম জিকির আল্লাহ চান না। জিকিরের মানে হচ্ছে সর্বাবস্থায় অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে, আল্লাহর স্মরণ রাখতে।
সুতরাং আপনার প্রতি, আপনার সরকারের প্রতি সুস্পষ্ট দাবি, ভিডিও ফুটেজ দেখেন কারা কারা এই অপকর্মে জড়িত ছিল, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হোক আর দলীয় সদস্য হোক, হামলাকারী যিনি হন তিনি আইনের ঊর্ধ্বে নয়। তদন্তপূর্বক ভিডিও ফুটেজ দেখে দ্রুত তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে গ্রেফতার করতে হবে। সরকারকে আমরা বলতে চাই, সরকার বাহাদুরের যারা কাণ্ডারি, শহীদের রক্তের উপর শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, একথা ভুলে গেলে চলবে না। অতীতের স্বৈরাচাররা যেভাবে ফ্যাসিবাদকে মদত ঢুকিয়েছে, সেই পথে যদি হাঁটেন একই পরিণতির শিকার আপনাদের হতে হবে।
আমি ভিপি নূরের যেই পরিস্থিতি দেখেছি, এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো দেখা যায় না, করে সম্পূর্ণ ব্যান্ডেজ করা, তো এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে।
পুরোপুরি ফেটে গেছে।
অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা নুরুল হক নূর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে, এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে। বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই, আজকে এই 29শে আগস্টের এই হামলা, এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে 2024-এর 5ই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি। তার চেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই যে এই হামলা যজ্ঞের সঙ্গে সরাসরি বাংলাদেশের মানুষের আস্থার সর্বশেষ যে জায়গাটুকু ছিল সেই সেনাবাহিনীকেও কলঙ্কিত করে দেওয়া হলো।